আল্লাহ জানেন তোমার সব কষ্ট, অবিশ্বাস্য শান্তি পাওয়ার গল্প। তুমি চুপচাপ বসে আছো, কারো সামনে কাঁদো না। হয়তো সবাই বলে তুমি তো অনেক শক্তিশালী, কিন্তু কেউ জানে না সেই শক্ত হওয়ার আড়ালে কত গভীর ব্যথা লুকিয়ে আছে। রাতে ঘুমানোর আগে হয়তো অন্ধকারে তাকিয়ে থেকে একা একা ভাবো, এই বুকের ভিতর যে চাপটা আছে সে নিঃশ্বাস নিতে দেয় না। মানুষ ভুল বোঝে, বন্ধু বদলে যায়, পরিবার হয়তো বুঝতে চায় না। তুমি হাসো, চলছ, কিন্তু ভেতরে একা, অসহায়। আমি জানি যা তোমরা প্রকাশ করো এবং যা তোমরা গোপন করো। সূরা আত-তাগাবুন ছয় নম্বর আয়াত। আল্লাহ জানেন তোমার অন্তরের সমস্ত দুঃখ, যেটা তুমি কাউকে বলতে পারো না। তুমি কখনো কি অনুভব করেছ সবাই তোমাকে ছেড়ে দিয়েছে? বন্ধুরা, আত্মীয়রা সবাই তোমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তখন মনে হয় আমি একা, কেউ নেই পাশে। তবে জানো, আল্লাহ তোমার গলার শিরার থেকেও বেশি কাছে। আমি তোমার গলার শিরার থেকেও নিকটতর। সূরা কাফ পঞ্চাশ নম্বর আয়াত। তুমি একা নও। যখন তুমি আল্লাহর দিকে ফিরে তাকাবে, তিনি তোমার কাঁধে হাত রাখবেন। যখন তুমি দোয়া করবে, তিনি তা শুনবেন। তুমি কাঁদো, কেউ দেখে না। তুমি দোয়া করো, কেউ শুনে না। কিন্তু আল্লাহ দেখেন, শুনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমার দোয়া কবুল না হয়, আল্লাহ তা সংরক্ষণ করে রাখেন অথবা বিপদ সরিয়ে দেন। তুমি যদি চোখের পানি ফেলেও শুধু বলো, হে আল্লাহ, আমাকে ভুলে যেও না, তাহলে আল্লাহ কখনো তোমাকে ভুলবেন না। আল্লাহর জন্য করা কান্না জান্নাতে প্রবেশের সোপান। তুমি যদি কষ্ট পেয়ে থাকো, মনে রেখো, নবী ইব্রাহিম আলাইসালামকেও আগুনে ফেলা হয়েছিল। নবী আইয়ুব আলাইসালাম বারবার অসুস্থ হয়েছিলেন। নবী ইউনুস আলাইসালাম গভীর সাগরের অন্ধকারে মাছের পেটে ছিলেন একা। তাদেরও কষ্ট ছিল, কিন্তু আল্লাহ কখনও তাদের ছেড়ে দেননি। আল্লাহর সাহায্য নির্দিষ্ট সময়েই আসে। সূরা ইউসুফ একশো দশ নম্বর আয়াত। তুমি ধৈর্য ধরো, আল্লাহর সাহায্য তোমার জন্য আসবে। তুমি যেই কান্না করো, আল্লাহ প্রতিটি ফোঁটা গুনে রাখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ভয়ে এক ফোঁটা কান্না করলেই সে জাহান্নাম থেকে মুক্ত। এক রাতের কান্না তোমাকে জান্নাতে পৌঁছে দিতে পারে। আল্লাহ কখনো কাদা মানুষকে ফিরিয়ে দেন না।
যখন মনে হয় সব শেষ, আমি ব্যর্থ, আমি খারাপ, আমার আর আশা নেই, আল্লাহ বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। সূরা জুমার তিপ্পান্ন নম্বর আয়াত। ফিরে আসো, আল্লাহ তোমার জন্য অপেক্ষা করছেন। কোরআন পড়ো, চোখে জল নিয়ে শোনো, আল্লাহ বলছেন, এই তো আমার প্রিয় বান্দা আমার কথা শুনছে। কোরআন তোমার অন্তরকে শান্তি দেবে। নিশ্চয়ই কোরআনের মধ্যেই রয়েছে মানুষের জন্য আরাম, শান্তি, হেদায়াত। সূরা বানি ইসরাইল সতেরো নম্বর আয়াত। শয়তান বলবে, তুমি ফিরে আসার যোগ্য নও, কিন্তু আল্লাহ বলেন, আমি তো বারবার ক্ষমা করি যারা ফিরে আসে। সূরা তাহা বিরাশি নম্বর আয়াত। তুমি যতবার ফিরে আসবে, আল্লাহ ততবার তোমাকে গ্রহণ করবেন। তুমি ভাবো আল্লাহ আমাকে ভালোবাসেন না, কিন্তু তিনি তোমার প্রতিটি দীর্ঘশ্বাস শুনেন। আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। সূরা আল ইমরান। তুমি জানো না ফেরেশতারা তোমার জন্য কত দোয়া করছে। তোমার এই কষ্টের রাত শেষ হবে। বলো, হে আল্লাহ, আমি ফিরে এসেছি, আমাকে জড়িয়ে নাও। তুমি আর একা নও, আল্লাহ তোমাকে কখনো ছেড়ে যাবেন না। যদি এই বার্তাটি তোমার হৃদয়ে শান্তি আনে, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, কমেন্টে লিখে জানাও আমি আজ আল্লাহকে ডাকছি, আর শেয়ার করো যেন আরও কেউ শান্তি পায়।